সবার আগেই আপনাদের সকলকে ও আপনার পরিবারকে আমি হাত জোর করে নমস্কার জানাই। বহু মানুষ এমন আছেন অর্থ নিয়ে খুব কষ্ট পাচ্ছেন, এত কষ্ট পাচ্ছেন সে বলার নয়। রাত্রে ঘুম তার উড়ে গেছে, চারদিকে পাওনা দাঁড়াতে তাগাদাতে ব্যবসা চলছে না, আর যেটুকু মায়না পাচ্ছেন যারা চাকরি করেন তাতেও যেন কুলাচ্ছে না। একটা কথা আপনাদের বলবো, সেটা হচ্ছে আপনারা বহু দেব দেবতা মানেন, ঠাকুর দেবতা মানেন, এটা অবশ্যই মানবেন। কিন্তু বহু মানুষ আমাকে প্রশ্ন করেছে, আমি এত নিষ্ঠাভাবে থাকি, এত ঠাকুর দেবতা মানি, এত পূজা আচরা করি, আমার মনে হচ্ছে দিন দিন যেন আমার সব কিছু খারাপই হয়ে যাচ্ছে। আমি আপনাদের বলবো, এই কথাটা আপনারা ভুল করছেন। দুঃখ আপনার জীবনে যতটুকু পাওয়ার আপনাকে দুঃখ পেতেই হবে। ভাগ্য আপনার পরিবর্তন কেউ করতে পারবে না। আপনি যাকেই ডাকেন না কেন, মা দুর্গাকে ডাকুন, কালীকে ডাকুন, লোকনাথকে ডাকুন, শিবকে ডাকুন, যাকেই ডাকুন, আপনার কিন্তু কাজ হবে না। তার কারণ হচ্ছে ঈশ্বর আপনার কপালে লিখে দিয়েছে, তোকে এই সময় থেকে এই সময় দুঃখ তো লেগেই থাকবে। তাই আপনাদের বলবো, ঈশ্বর সব শোনে আপনার, ঈশ্বর সব দেখতে পাচ্ছে, ঈশ্বর ছাড়া গাছের একটি পাতাও নড়ে না। তাই আপনাদের বলবো, যাদের অর্থ কষ্ট হচ্ছে, পারিবারিক অশান্তি হচ্ছে, রাত্রে ঘুম হচ্ছে না, নানা রকম ডিপ্রেশনে ভুগছেন, আপনারা একটা কাজ করবেন। তার আগে একটা কথা আপনাদের বলবো, ঈশ্বর ভগবান আপনারা কে মানেন বা না মানেন, আমি কিন্তু মানি। তার কারণ হচ্ছে আমি ঈশ্বরের কাছ থেকে বহু কিছু পেয়েছি, উনি আমাকে এত দিয়েছেন, এত দিয়েছেন, সেটা আর বলার নয়। তাই আপনাদের বলবো, ঈশ্বর আছে, ঈশ্বর থাকবে, সারা জীবন থাকবে। এমন একজন ঈশ্বরের নাম আপনাদের বলবো, আপনার যদি রাত্রে ঘুম না হয়ে থাকে বা কারো ঘুম হচ্ছে না, আপনি পরীক্ষা করুন, ওই জিনিসটা মাথার নিচে রেখে আপনার খালি শুয়ে পড়ুন, দেখুন ঘুম আপনার হতেই হবে, বা যার ঘুম হচ্ছে না তার ঘুম হতেই হবে। পরীক্ষা করবেন। আবার একদিন কি করবেন, সেটা ছাড়া ঘুমাবেন, দেখবেন ঘুমাতে পারছেন না। এটি হচ্ছে একটি হনুমান চালিশা। একটি হনুমান চালিশা আপনার কাছে রাখুন, রাত্রিরে ঘুমাবার সময় মাথায় রাখুন, আর সারাদিন যখন যাবেন রাস্তাঘাটে পকেটে রেখে দিন। আর হনুমানজির এই যে সংকট মোচন হনুমান চালিসা, এটার যে কি মাহাত্ম্য, এবার এটা যারা জানে তারাই কিন্তু ব্যবহার করে। তাই আজকে থেকে আপনি করুন, সব সংকট আপনার দূর হয়ে যাবে। একটি হনুমান চালিসা নিন, তার ভিতরে একটু ময়ূরের পালক রাখুন, তার ভিতরে একটা দশ টাকার নোট রাখুন, আর তার ভিতরে আপনার একটি ছবি রাখুন। সেটাকে একটি লাল কাপড়ে মুড়িয়ে আপনার পার্সে বা আপনার পকেটে রাখুন। পুরুষ বা মহিলা সবাই রাখবে। যারা ব্যবসা করছেন, আপনাদের ব্যবসার সদরের দিকে আপনারা ঝুলিয়েও রাখতে পারেন বা পকেটেও রাখতে পারেন, ক্যাশ বাক্সও রাখতে পারেন। আপনারা করুন, ভীষণ উপকার পাবেন। হনুমান চালিসা কাছে রাখুন, আর যে জিনিসগুলো বললাম সেটা রাখুন, বিরাট উপকার পাবেন, সব সংকট আপনার দূর হয়ে যাবে। করেই দেখুন না। ভিডিওটা আর বাড়াচ্ছি না, সবাই ভালো থাকুন। আপনাদের সকলকে আমি দোহাত জোর করে নমস্কার জানাই।